ভাই আজকে পানিতে নীল দিচ্ছি, আমরা পানিটা পরীক্ষামূলকভাবে চেক করে দেখাবো। যে দেখেন পানির কিন্তু কালারটা এখন চেঞ্জ হয়ে গেল।
এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে,
এখন আমি এই ময়লা পানিটাকে এই ফিল্টারে দিব।
এই ফিল্টারে দিব।
হ্যাঁ, দেওয়ার পরে আমরা দেখব যে পানির কালারটা কতটুকু পরিবর্তন আসলো এবং এই পানিটি আবার আমি আপনাকে খেয়ে দেখাবো। সরাসরি আমি এটার মধ্যে কোক ঢেলে দিচ্ছি।
এই যে দেখেন কোক কিন্তু দিয়ে দিচ্ছে।
এটা দেখেন এখন পানির কালারটা দেখেন কি হয়েছে,
এখন কিন্তু এটা একেবারে ককটেল হয়ে গেছে।
ককটেল হয়ে গেছে না? এই যে দেখেন ককটেল বানায় দিলাম।
হ্যাঁ আচ্ছা, এই যে আমরা প্রবেশ করাচ্ছি, দেখেন
এখন আমরা ফিল্টারে প্রবেশ করাচ্ছি। প্রবেশ করানোর পরে আমরা এটা অন করে দিলাম।
এই যে এখন কিন্তু অন করে দিলাম,
এখন আমাদের এই পানিটা কিন্তু গ্লাসে আসবে।
গ্লাসে আসবে। দেখেন আমরা কিন্তু নিব পানিটা, কিন্তু এখন নিয়ে দেখাবো আপনাদেরকে, এবং বাবু ভাই কিন্তু এটা খাবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, আমি কিন্তু আপনাকে দেখেন কি পানিটা দিলাম, আর এইখানে দেখেন কি পানিটা আসতেছে।
এই যে দেখেন কি পানি দিতেছে, এই এখানে দিচ্ছে কি পানি, আর এখান থেকে দেখতেছেন আপনারা দর্শক কি পানি কিন্তু বের হচ্ছে।
দেখেন
এই যে দেখেন ভাই, যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয় দায়ভার কিন্তু আমাদের না। আরে বাবু ভাই পানিতে নীল দিচ্ছেন কেন?
ভাই আজকে পানিতে নীল দিচ্ছি, আমরা পানিটা পরীক্ষামূলকভাবে চেক করে দেখাবো।
আচ্ছা
আসলে পানি আমরা যদি পানির জায়গায় অন্য কিছু দিই এটা তো বোঝার উপায় নেই, যার কারণে আমরা নীল দিচ্ছি।
না
পানিটাকে একদম নোংরা করব।
ভাই, পানিটা তো নষ্ট হয়ে গেল।
পানিটাকে, এই নষ্ট পানিটা আমরা এই ফিল্টারে দিব,
ও মানে এই নষ্ট পানিটা এই ফিল্টারে দিবেন?
এই ফিল্টারে দিব। এই ফিল্টারে দিয়ে আমরা দেখাবো যে পানির অবস্থানটা কতটুকু পরিবর্তন হয়।
আচ্ছা আচ্ছা
সবার আগে একটু বলে নেই যে এই ফিল্টারটা আপনাকে কি কি কাজে দেবে।
আচ্ছা
আপনি একটু খেয়াল করবেন, এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখেন ইজি টু ইনস্টলেশন, small size, হ্যাঁ, এবং এটা কিন্তু স্মুথ ফিনিশিং।
আচ্ছা, খুব সহজেই লাগানো যাবে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে টেনশন ফ্রি ফিল্টার।
মানে চিন্তামুক্ত ফিল্টার হয় নাকি?
এই যে দেখেন লেখাই আছে যে টেনশন ফ্রি টেকনোলজি।
এই যে দেখেন tension free technology,
এটা আপনার কোনো বিদ্যুৎ লাগে না। আপনি এই ফিল্টারটা যদি ব্যবহার করেন আপনার কোনো বিদ্যুৎ লাগবে না। দেখেন লেখা আছে no waste water, no electricity এবং নো নিড ড্রেন।
water no electric,
আপনি এই ফিল্টারটা যখন আপনার বাসায় সেট করবেন আপনার বিদ্যুৎ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বিদ্যুৎ ছাড়া ফিল্টারটা চলবে।
মানে বিদ্যুৎ ছাড়াও ফিল্টার চলবে।
এক, হ্যাঁ অবশ্যই আমরা চালিয়ে দেখাবো।
ভাই চালায় দেখাবেন?
এক। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার এই ফিল্টারটা পানি অপচয় হবে না, পানি অপচয় হবে না।
মানে এই ফিল্টারে পানি অপচয় হবে না
অনেক ফিল্টারে দেখবেন যে 1 লিটার পানি বিশুদ্ধ করার জন্য প্রায় 6 থেকে 7 লিটার পানি নষ্ট করা হয়, ড্রেনে চলে যায় পানিটা, কিন্তু এটাতে কোনো পানি ওয়েস্ট হবে না।
ভাই, করে হয় এটা স্বাভাবিক, চলে যায় একেবারে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ফিল্টার যেটা আছে এটা বাংলাদেশের যেই কোনো জায়গাতে আপনি ব্যবহার করতে পারবেন, যেই কোনো জায়গায়।
মানে যে কোনো জায়গায়।
ফর এক্সাম্পল আপনি যেই জায়গায় থাকেন আপনার ওখানে পানিটা লবণাক্ত।
আচ্ছা
এখন আমি যদি এই পানিতে লবণ মিশাই আমি তো আপনাকে প্র্যাকটিক্যাল দেখাতে পারবো না।
দেখাতে পারবো না,
লবণ একটা স্বাদের বিষয়, এটাকে আপনি চোখে দেখবেন?
না।
দেখবেন না। যার কারণে আমরা এখানে নীল দিয়েছি, পানিটা এখন নীল হয়ে, যে দেখেন পানির কিন্তু কালারটা এখন চেঞ্জ হয়ে গেল।
এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে,
এখন আমি এই ময়লা পানিটাকে এই ফিল্টারে দিব।
এই ফিল্টারে দিব,
হ্যাঁ, দেওয়ার পরে আমরা দেখব যে পানির কালারটা কতটুকু পরিবর্তন আসলো এবং এই পানিটি আবার আমি আপনাকে খেয়ে দেখাবো।
আপনি কিন্তু খাইতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে এটা কি কালো, এই যে দেখেন সরাসরি আমি এটার মধ্যে কোক ঢেলে দিচ্ছি।
কালো কোক, এই যে দেখেন কোক কিন্তু দিয়ে দিচ্ছে।
এটা দেখেন এখন পানির কালারটা দেখেন কি হয়েছে,
এখন কিন্তু এটা একেবারে ককটেল হয়ে গেছে।
ককটেল হয়ে গেছে না? এই যে দেখেন ককটেল বানায় দিলাম।
হ্যাঁ আচ্ছা,
ককটেল বানানোর পরে আমরা সরাসরি এই পানিটা ওই ফিল্টারের মধ্যে প্রবেশ করাবো।
মানে এই ফিল্টারের মধ্যে প্রবেশ করাবেন?
জি, আমরা দেখতে চাচ্ছি যে আমাদেরকে অনেকেই বলেছে যে ভাই ওয়াসার পানি তো খাওয়া যাচ্ছে না, অনেকে পানি ফুটিয়ে খায়।
আচ্ছা, না খায়
আসলে পানি আপনি যতই ফুটান, পানি থেকে কিন্তু কিছু ব্যাপার আছে যেগুলো আপনি ফুটায় সরাইতে পারবেন না।
পারা যায় না আসলে।
এক্সাম্পল আমি বলি, দেখেন এই যে এটার মধ্যে আমি একটা জিনিস রেখেছি, এটা কি?
এটা কয়লা, খনিজ কয়লা।
এটা হচ্ছে খনিজ কয়লা। এই কয়লাটা আমি কোত্থেকে পাইলাম? এই কয়লাটা কিন্তু এই ফিল্টারের মধ্যেই একটা অংশ।
আচ্ছা, অংশ।
এই কয়লাটার কাজ কি সেটা আমি আপনাকে একটু বলি। এই কয়লাতে যখন যেই কোনো কালারের পানি যাবে, সাথে সাথে সে কিন্তু সেই কালারটা ধরে ফেলবে।
মানে কালার, যত ধরনের রং আছে।
হ্যাঁ, এটা চুষে ফেলবে, চুষে ফেলবে এবং একদম ফ্রেশ পানিটা সে সাপ্লাই দিবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে কয়লার কাজ।
কয়লার কাজ। আর আমাদের এখানে টোটাল কয়টা স্টেজ আছে সেটা আমি আপনাকে একটু দেখাচ্ছি, আপনি না দেখলে আসলে বুঝবেন না।
আচ্ছা, আমরা একটু দেখাবো।
এই যে দেখেন, আমরা ফিল্টারটা সরাসরি ওপেন করলাম, এখানে দেখেন কি কি লেখা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা চেম্বার আছে।
এই যে দেখেন, করলাম।
চারটা চেম্বারের মধ্যে দেখেন এখানে কি লেখা আছে, এই যে দেখেন লেখা আছে টেস্ট অ্যান্ড ওডোর।
চারটা চেম্বার অর্ডার।
আপনার এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা যখন পানিটা যাবে, পানিটা অটোমেটিকলি স্বাদ বদলে যাবে, যেমন পানির স্বাদ চেঞ্জ করে ফেলবে।
আচ্ছা, এটার কাজ হচ্ছে পানির সে স্বাদ চেঞ্জ করা,
আপনি দেখেন এখানে কি লেখা আছে, এই যে দেখেন এটা লেখা আছে হলো ফাইবার ইউএফ মেমব্রেন।
মেমব্রেন
আপনার মেমব্রেন ছাড়া কোনো পানি কিন্তু 100% বিশুদ্ধ হবে না।
হবে না,
যেই কোনো স্তরের ফিল্টার আপনি কেনেন, যে কোনো প্রযুক্তির ফিল্টার কেনেন, সেখানে অবশ্যই মেমব্রেনের প্রয়োজন আছে।
প্রয়োজন আছে।
এটা হচ্ছে মেমব্রেন। তারপরে এখানে আমাদের এখানে আরেকটা জিনিস আমি আপনাকে বলে রাখি, এই যে দেখেন এটা লেখা আছে, এই যে ডার্ট, এই যে সেন্ট, আপনি এইটাতে যখন পানিটা ঢুকবে এখানে লেখা আছে 75 GPM এবং আপনি এখানে দেখেন ম্যাক্সিমাম প্রেশার রয়েছে 125 PSI।
U5 membrane. স্যান্ড, এই যে লেখা আছে 125 PSI,
হ্যাঁ, এখানে আপনি যদি খেয়াল করেন ফুল ডিটেলস 1 থেকে 6 নম্বর পর্যন্ত পানির ডিটেলসটা এখানে লেখা আছে।
একেবারে ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে।
2 নম্বরে যদি আমরা একটু আসি, 2 নম্বরটায় দেখেন এখানে কিন্তু আপনি গ্যালনের একটা হিসাব আছে, দেখেন সার্ভিস লাইফ রয়েছে 3000 গ্যালন।
আচ্ছা,
আর একটু জুম করে আপনি দেখিয়ে দিবেন, এখানে কিন্তু 3000 গ্যালন লেখা আছে।
3000 গ্যালন কিন্তু লেখা আছে।
এক গ্যালনে কত লিটার জানেন? এক গ্যালনে 3.8 লিটার।
কত লিটার ভাই? মানে
3000 গ্যালন মানে প্রায় 11,500 লিটার। জি, আপনার টেনশনের জায়গা কিন্তু এখানে শেষ।
11,500 লিটার কিন্তু শেষ। দেখেন একেবারে
আজকে ফিল্টার নিছেন, 11,500 লিটার পানি বিশুদ্ধ হবে, তারপরে আপনি এটা পরিবর্তন করবেন।
পরিবর্তন করবেন।
হ্যাঁ, তাহলে আপনি কয়টা পাচ্ছেন? একটা। এখানে দেখেন এই যে একটা লেখা আছে, এখানে দেখেন এখানেও কিন্তু সে একইভাবে লেখা আছে।
আচ্ছা, একইভাবে কিন্তু লেখা আছে,
আপনি প্রতিটা স্টেজে কিন্তু আমাদের একদম 6টা স্টেজ, 6টা কার্যকরিতা এখানে ডিটেলসে বলা আছে, ডিটেলসে বলা আছে।
একেবারে একেবারে ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের হবে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে মূলত ইউএসএ টেকনোলজি। আপনাকে যদি একটু ভালো করে দেখাই, আপনি খেয়াল করবেন এটা হচ্ছে U5 model. এই টেকনোলজিটা হচ্ছে ইউএসএ।
U5 model, USA technology.
এটার ভিতরে যে বিল্ট ইন যে পার্টসগুলো রয়েছে, আপনি যদি একটু খেয়াল করেন, এই যে টেকনোলজি যে দেখছেন, এটা ইউএসএ টেকনোলজির।
USA technology
আমরা কিন্তু অনেক সময় বাসা বাড়িতে এই ফিল্টারটা ম্যাক্সিমাম ব্যবহার করে থাকি।
ব্যবহার করে আসলেই চায়না প্রযুক্তি খোলা যায়,
এটা কিন্তু চায়না প্রযুক্তির, এটা খোলা যায়, এটা তাইওয়ান এবং চায়নাতে এই প্রযুক্তিটা বেশি ব্যবহার হয়। আপনি খেয়াল করবেন একটা, দুইটা, তিনটা, এগুলা কিন্তু খুলে খুলে চেঞ্জ করা লাগে।
ব্যবহার হয়। আচ্ছা, চেঞ্জ করা লাগে।
কিন্তু আপনি যখন এইখানে খেয়াল করবেন, এখানে প্রতিটা স্টেজ কিন্তু ফিক্সড, এখানে কোনো কিছু খোলার নাই, এখানে কোনো কিছু লিকেজ হওয়ার নাই।
ফিক্সড,
জাস্ট ইনস্টলেশন করবেন, লাইফ টাইম ব্যবহার করবেন।
লাইফ টাইম কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
জি
ওকে, তাহলে আমরা কাজটা দেখাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা এবার এটা সরাসরি কাজে চলে যাব।
এই যে দেখেন, এটা কিন্তু এভাবে সুন্দর করে
এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি দেয়ালে সেট করে ব্যবহার করতে পারবেন এবং এই ফিল্টারটা কিন্তু পোর্টেবল টাইপ, আপনি কিন্তু এটা সাথে করে নিয়ে যেতে পারবেন বাসা যখন বদলাবেন। এই যে দেখেন, এটা যে কোনো জায়গায় দেয়ালে সেট করতে পারেন, টেবিলে রেখে ব্যবহার করতে পারেন, ফ্লোরে এভাবে শুয়ে রেখেও আপনি এটা ব্যবহার করতে পারবেন।
বাসা যখন বদলাবেন আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু এভাবে শোয়া রেখেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি
ওকে, আপনি একটু রেখে দেন, আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই। আচ্ছা, আমরা এখানে ফিল্টারগুলো রেখেছি, আপনি একটু কাছাকাছি আসেন, আমি ক্লিয়ার করে দিই।
এই যে দেখেন কত সুন্দর একটা লুক আসবে। এই যে দেখেন পাইপ, আমি একটু লাইনটাকে ভালোভাবে দেখাই
এই যে দেখেন, এটা পাইপ, কলটা একটু ছেড়ে দেখাচ্ছি। এই যে দেখেন, কোনো পানি আছে? পানি নাই।
না, এই একটু আমি আবার কলটা একটু ছাড়বেন
এই যে দেখেন, আমি কলটা এই যে ঘুরে এলাম, কোনো পানি আছে ভাই?
না, কোনো পানি নেই।
কোনো পানি না। আপনি সরাসরি পাইপটা দেখেন, এই যে দেখেন পাইপটা, এখানে কিন্তু আউটপুট কিন্তু এখনো দেওয়া হয়নি।
এই যে দেখেন সরাসরি কিন্তু আপনারা পাইপ দেখতেছেন। এই যে দেখেন এটা হচ্ছে আউটপুট,
আমি এই যে দেখেন আপনার সামনে এখানে আমরা আউটপুটটা দিব।
না এটা ইনপুট, এটা তো ইনপুট তাই তো?
কোনটা? জি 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 জি, আপনাকে আমি একদম ক্লিয়ার দেখাচ্ছি।
এই যে দেখেন আমরা কিন্তু এই ময়লা পানি যেটা, এই যে দেখেন ময়লা পানিটা কিন্তু পড়তেছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক, ময়লা পানিটা কিন্তু পড়তেছে।
এই যে দেখেন,
এই যে দেখেন একটা আস্তে আস্তে কিন্তু পড়তেছে দেখেন।
এই যে যদিও আমাদের এখানে পানির লাইন নেই, আমি একটু ক্লিয়ার করে নিই,
আচ্ছা আপনি একটা কাজ করেন, একটু গ্লাসের মধ্যে নেন
সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে তো পানির ব্যবস্থা নেই, যার কারণে আমরা একটা বুস্টার পাম্পের মাধ্যমে এখানে পানিটা সাপ্লাই দিচ্ছি,
না, মানে একটা পাম্পের মাধ্যমে এই ময়লা পানিটা কিন্তু আমরা ফিল্টারের ভিতরে দিব।
পানিটা সাপ্লাই দিব, ফিল্টারে প্রবেশ করাবো। হ্যাঁ, আমি আপনাকে একটু দেখাচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন পানিটা না, এই পানিটা আমি সরাসরি গ্লাসে নিচ্ছি,
একটু গ্লাসে নিয়ে দেখাবেন। এই যে দেখেন গ্লাসে কিন্তু আমরা দেখাচ্ছি একেবারে ময়লা পানি, ঠিক আছে?
এটা ময়লা আসবে, সরাসরি ময়লাই আসবে, আমি দেখাচ্ছি আপনাকে।
দেখেন একেবারে ময়লা পানিটা কিন্তু আমরা নিলাম। এবার একটু গ্লাসটা আপনার হাতে নেবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন ওইখানে রেখে এই যে দেখেন এটা কিন্তু একেবারে ময়লা পানিটা কিন্তু আমরা এখন দিব এই ফিল্টারের ভিতরে, দেখি কি হয়।
দেখেন জি, আপনি কালারটা দেখছেন, পরিপূর্ণ ময়লা কিন্তু।
এই যে দেখেন একেবারে ময়লা পানি কিন্তু আমরা নিলাম, আর একটু ঢালেন এটার মধ্যে। এই যে দেখেন ঢেলে দিচ্ছি ময়লা পানিটা, দেখেন কত ময়লা পানিটা কিন্তু দর্শক এখন কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু একেবারে পরিষ্কার হবে এবং বাবু ভাই সেটা খাবে।
জি, আমি প্র্যাকটিক্যাল এটা চেক করে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন, আমরা কিন্তু এখন এই লাইনটা সরাসরি এখন আমরা ফিল্টারে প্রবেশ করাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু পানিটা নিলাম। আচ্ছা এই যে আমরা প্রবেশ করাচ্ছি, দেখেন
প্রবেশ করানোর পরে আমরা এটা অন করে দিলাম।
এই যে এখন কিন্তু অন করে দিলাম,
এখন আমাদের এই পানিটা কিন্তু গ্লাসে আসবে।
গ্লাসে আসবে। দেখেন আমরা কিন্তু নিব, এখন কিন্তু ফিল্টারিং হচ্ছে। দেখেন এখানে কিন্তু পানিটা কিন্তু এদিক থেকে ঢুকতেছে আর ওই পাশ দিয়ে কিন্তু ফিল্টারিং হচ্ছে।
জি
পানিটা কিন্তু এখন নিয়ে দেখাবো আপনাদেরকে এবং বাবু ভাই কিন্তু এটা খাবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই। আমি কিন্তু আপনাকে দেখেন কি পানিটা দিলাম, আর এইখানে দেখেন কি পানিটা আসতেছে।
এই যে দেখেন কি পানি দিতেছে, এই এখানে দিচ্ছে কি পানি, আর এখান থেকে দেখতেছেন আপনারা দর্শক কি পানি কিন্তু বের হচ্ছে।
দেখেন,
ও রে দেখেন একেবারে কিন্তু মিনারেল সংযুক্ত কিন্তু একেবারে পানি কিন্তু বের হচ্ছে।
এই মুহূর্তে আমি আপনাকে সরাসরি পানিটা দেখাই।
আচ্ছা খেয়ে দেখাবেন,
আচ্ছা, এই যে দেখেন, পানিটা খেয়ে দেখাবো, একটু রেখে দেখে আগে। এটা এখানে রাখলাম, কেমন?
এই যে রাখেন।
আচ্ছা, আরেকটা গ্লাসে আমি সরাসরি এই ময়লা পানিটা নিচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন, দেখেন দুইটা পানির কালার দেখছেন, একদম কালো আর একদম কালারিংই দেখেন আপনি, দেখেন
এই যে দেখেন, একটু পাশাপাশি রাখেন। এই যে দেখেন, মানে আমরা কিন্তু ইনপুট দিছিলাম এইটা, এটা হচ্ছে আমাদের আউটপুট।
আউটপুট।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
আর আরেকটা বিষয় আমি আরেকবার দেখাচ্ছি, আরও এক গ্লাস পানি আমি নিচ্ছি, এটাকে আরও কালার কালার করছি, দেখেন
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু আরো কালো করতেছি।
দেখেন। এবার আমি এখানে আবার কিন্তু নীল দিব সরাসরি।
আচ্ছা আবার নীল দিবেন,
হ্যাঁ, আমি তো একদম স্পষ্টভাবে দেখাতে চাচ্ছি বিষয়টা। দেখেন আমি নীল দিলাম আবার, আপনি নিজেই দেখতে পাচ্ছেন।
একেবারে দেখেন, একেবারে বুড়িগঙ্গা থেকে ঠিক কিন্তু আরো, আচ্ছা
এটা আমি একটু নাড়াচাড়া দিলাম, দেখতে পাচ্ছেন পানির কালারটা। এবার আমি সরাসরি ওই গ্লাসটা নেন আপনি, হ্যাঁ গ্লাসটা সরাসরি এখানে দিয়ে দেন।
একেবারে র হয়ে গেছে। আচ্ছা এই যে আমরা গ্লাসটা দিয়ে দিলাম, দেখেন কিন্তু এই পাশ থেকে কিন্তু ইনপুট হচ্ছে, এই পাশ থেকে কিন্তু আবার আউটপুট হচ্ছে।
এবার দেখেন পানিটা একটু স্পষ্টভাবে কাছাকাছি থেকে দেখান, ঠিক আছে?
এই যে
আপনি এই কালারটা দেখেন,
এইটা দেখেন, আর এখান থেকে এটা দেখেন,
আচ্ছা, আর এই পানিটা দেখেন। এবার আমি এটা অফ করলাম, কাছাকাছি নিয়ে দেখাই কেমন। এই যে দেখেন আমি এখানে দেখেন পাশাপাশি তিনটা গ্লাস রাখলাম, আপনারাই বিবেচনা করেন তিনটার কালার, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা আসলেই আপনারা দর্শক দেখতেছেন মানে
এই দুইটা হচ্ছে ফিল্টার পানি, এইটা হচ্ছে নর্মাল পানি।
র পানি যেটা দিছিলাম আমরা, একেবারে পরিবর্তন হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কত পরিবর্তন। আপনাকে আরও একবার দেখাচ্ছি, এই পানিটা আমি আবার এখান দিয়ে দিলাম, ঠিক আছে? পরবর্তীতে যেহেতু কোক নিয়েছি, এই যে এখন দেখেন কালার দেখছেন।
এই যে দেখেন, আচ্ছা হ্যাঁ, একেবারে
আচ্ছা, এবার কালারটা মিলান,
কালারটা আমরা দেখ,
দেখেন।
একেবারে দেখেন বেগুনি কালার থেকে কিন্তু একেবারে সাদা দবদবে হয়ে গেছে।
আর এই যে পানিটা, এই যে দেখেন পানিটা, বিসমিল্লাহ বলে আমি এখন এটা খাবো, কারণ আমার আস্থা আছে এই ফিল্টারে।
আচ্ছা ঠিক আছে খান। আচ্ছা
আমি এখানে কোক দিয়েছি, এখানে আমি সরাসরি নীল দিয়েছি। এটা আসলে চ্যালেঞ্জ করা না, এটার অর্থ হচ্ছে যে আপনার যে পানিটা, ওয়াসার পানিটা, বিশেষ করে যারা ঢাকা শহরে আছেন, যারা ওয়াসা এরিয়াতে আছেন, তাদের কিন্তু ফিল্টারের বিকল্প কোনো সুযোগ নাই।
সুযোগ নেই,
আপনাকে যে কোনোভাবেই পানি যদি বিশুদ্ধ করতে হয় ফিল্টার নিতে হবে।
নিতে হবে এক্স্যাক্টলি।
আপনি ওয়াসার পানি যতই ফুটান না কেন পানির দুর্গন্ধ দূর করতে পারবেন না 100%, পানির ব্যাকটেরিয়াটা আপনি দূর করতে পারবেন না 100%।
আচ্ছা
এখানে নীল এবং কোক দেওয়ার একটা উদ্দেশ্য ছিল আমরা পানিটাকে কতটা পার্সেন্টেজ লেয়ার থেকে ময়লাটাকে আলাদা করতে পারি।
মানে একেবারে পানিটা এটা কিভাবে কাজ করে এই ফিল্টারটা, এটা কিন্তু দেখানোর জন্য হচ্ছে আমরা নীলটা দেয়া,
হ্যাঁ জি। আর আরেকটা বিষয়, এটা কিন্তু এই ফিল্টারটা আপনি নিলে আপনার বাসায় যে বিদ্যুতের মাধ্যমে ফিল্টারটা চলবে বিষয়টা এমন না, বিদ্যুৎ ছাড়াই এই ফিল্টারটা চলবে, পানির প্রেশারের মাধ্যমে পানিটা ফিল্টার হবে, পানির চাপেই মূলত পানিটা ফিল্টার হবে।
মানে টাঙ্কির মধ্যে যে পানির প্রেশারটা থাকবে দর্শক, এটার মাধ্যমে কিন্তু এটা চলতে পারবে। আচ্ছা আমরা পানিটা খেয়ে দেখেন আপনি।
এই যে দেখেন, বিসমিল্লাহ।
এই যে দেখেন ভাই, যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয় দায়ভার কিন্তু আমাদের না।
আমি আগে বলেছি যে এটা একটা নর্মাল বিষয়, আমরা যে ওয়াসার পানি খাই এটার চাইতেও খারাপ হচ্ছে ওয়াসার পানি।
আচ্ছা এই যে দেখেন একেবারে কালো কুচকুচে পানি,
হ্যাঁ, এটার চাইতেও খারাপ হচ্ছে ওয়াসার পানি, ঠিক আছে।
ওয়াসার পানি এক্স্যাক্টলি।
আচ্ছা, এই ফিল্টারটা এখন কিভাবে কি সেটা আমি একটু বলে দিই।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন এই ফিল্টারে এখানে কিন্তু একটা কল আছে, দেখতে পাচ্ছেন একটা কল আছে, এই একটা ফিল্টার পাবেন, এই কলটা পাবেন, সাথে পাইপ পাবেন ইনস্টলেশনের জন্য 10 ফিট পাইপ থাকবে, 10 ফিট, 10 ফিট পাইপ থাকবে।
এই যে দেখেন কল আছে, কলটা পাবেন। কত ফিট? 10 ফিট। আচ্ছা,
এই ফিল্টারটা আপনার 11,500 লিটার পানি পরিশোধন করবে।
করবে,
11,500 লিটার পানি ফিল্টার করার পরে যখন আপনার স্টেজ ক্যাপাসিটি শেষ হয়ে যাবে, আপনি স্টেজটা চেঞ্জ করবেন, আবার 11,500 লিটার পানি ফিল্টার করার ক্ষমতা পাবেন।
মানে এটা কার্টিজ যেটা আছে এটা চেঞ্জ করা যাবে।
কার্টেজটা চেঞ্জ করা লাগবে। জি,
আচ্ছা ঠিক আছে, আপনাদের এটাতে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের এই ফিল্টারটা মূলত আপনার ক্যাপাসিটির ক্ষেত্রে আমি বলে দিয়েছি 11,500 লিটার।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া এই ফিল্টারটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 3 বছর।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 3 বছরে যে কোনো সমস্যা আপনি সার্ভিস নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আর ইনস্টলেশন এবং ডেলিভারি কার দায়িত্বে?
ইনস্টলেশন এবং ডেলিভারির ব্যাপারটা আমি বলি, আমাদের মূলত এই ফিল্টারটা আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা এটা অফার মূল্য ধার্য করেছি 4,900 টাকা, 4,900 টাকা।
মাত্র 4,900 টাকায় কিন্তু হোলো ফাইবারের এই ফিল্টারটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি দেওয়া আছে।
আচ্ছা,
যদি কেউ ইনস্টলেশন চায় যে এই ফিল্টারটা আপনার বাসায় গিয়ে ইনস্টলেশন করে দিতে হবে, সেক্ষেত্রে ঢাকা সিটির জন্য 500 টাকা আমরা ইনস্টলেশন চার্জ ধার্য করেছি।
আচ্ছা, ঢাকা সিটির মধ্যে যদি আপনারা এই ফিল্টারটা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে 500 টাকা।
500 টাকা এক্সট্রা সার্ভিস চার্জ অ্যাড হবে।
যদি আপনারা জাস্ট আমার ওনাদের লোক দিয়ে যদি লাগাতে চান সেক্ষেত্রে আপনাদেরকে বহন করতে হবে।
জি হ্যাঁ জি।
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে?
আর ঢাকার বাইরে থেকে যারা নিবে আমরা এখান থেকে ইনস্টলেশন করে দিব এবং ভিডিও কলের মাধ্যমে কানেকশনটা আমরা দেখায় দিব।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নেবে তারা কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
এই ঢাকার বাইরে থেকে যারা নেবে সেক্ষেত্রে ন্যূনতম একটা বুকিং ফর্মালিটি আছে, 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চায়, এসে ফিল্টারটা দেখে নিতে চায়, সেক্ষেত্রে সরাসরি আপনারা চলে আসতে পারেন শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। আমাদের দোকান নম্বর হচ্ছে 467। আমাদের মার্কেটটা হচ্ছে ঠিক শ্যামলী বাস স্ট্যান্ডে অবস্থিত,
এটা হচ্ছে Dhaka Mohammadpur Shyamoli bus stand.
Shyamoli bus stand.
এখানে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন এবং বাসা এবং বাসার সরি দেশ এবং প্রবাস থেকে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ।